আমাকে তোমার ভালো লাগে না?
দূর, এটা আবার কোনো কথা হলো নাকি? তুমি পড়াশোনা জানা ছেলে, দেখতে শুনতেও ভালো, তোমাকে তো ভালো না লাগার কোনো কারণ নেই।
তাহলে তাহলে রাজি হচ্ছ না কেন?
কিসে রাজি হব সেটাই তো বুঝতে পারছি না। কি করছো কি? হাতটা ছাড়ো, ঘরে তোমার মামা ঘুমোচ্ছেন, এক্ষুনি চলে আসবে।
না, ছাড়বো না। আগে বলো তুমি রাজি কিনা।
দেখো, তুমি যেটা বলছো সেটা কোনোদিনও সম্ভব নয়। কেন বুঝতে পারছো না?
আমি কিচ্ছু বুঝতে চাই না, আমি শুধু এটুকু জানি যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। এবার তোমাকেও আমায় ভালোবাসতে হবে।
আস্তে আস্তে, তুমি দেখছি আমার মান সম্মান সব ডুবিয়ে ছাড়বে। হাতটা ছাড়ো।
না, ছাড়বো না।
কে এসেছে গো ঝুমুর? ও পিন্টু, তা কি খবর, কেমন চলছে সব?
এই তো মামা চলছে,
যাক, তার পড়াশোনা পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা ভালোই চলছে। আসলে এদিকটায় আসা হয় না তো, আসলাম তাই সবার সাথে একটু গল্প গুজব করে নিচ্ছি আর কি।
তা ভালো করেছিস। কই গো শুনছো, ছেলেটা এসেছে, ওকে একটু চা বিস্কুট দাও।
হ্যাঁ হ্যাঁ করছি।
না না, চা বিস্কুটের দরকার নেই, আমি এক্ষুনি যাব।
আরে যাবি খুন, আগে একটু চা বিস্কুট খেয়ে যা তো, আমি একটু স্নানটা করে আসি। হ্যাঁ।
আচ্ছা, আমি কিন্তু তোমার উত্তরের অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও তো।
যাচ্ছি।
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ।
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন O T T platform ninety nine কে সাবস্ক্রাইব করুন।